তামিম ইকবাল সোহানকে থাপ্পড় মারার বিষয়টি যেন ইতিমধ্যেই সমালোচনার ঝড় তুলেছে। তাই যেন এবার তামিম ইকবালের থাপ্পড়ের জবাব দিতে আগামী নয়ই জানুয়ারি মাঠে নামছে ফরচুন বরিশালের বিপক্ষে নুরুল হাসান সোহানের দল রংপুর রাইডার্স। তাই তো আগের ম্যাচগুলোর মতো এবারও ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্সের ম্যাচের ফলাফল আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত থাকছে ভিডিওর বাকি অংশে। টানা পাঁচ ম্যাচে পাঁচ জয় নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছেন রংপুর রাইডার্স। অপরদিকে ফরচুন বরিশাল তিন ম্যাচে দুই জয় নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছেন। রংপুর রাইডার্স বনাম ফরচুন বরিশালের ম্যাচ মানেই যেন দর্শকদের মাঝে এক টানটান উত্তেজনা। উড়তে থাকা রংপুর রাইডার্সকে এবার যেন থামাতে চায় ফরচুন বরিশাল। অপরদিকে যেন রংপুর রাইডার্স ফরচুন বরিশালকে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রাখতে চায়। তাই তো আগের মতো এবারও বরিশাল বনাম রংপুর রাইডার্সের ম্যাচের ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণীতে জানা যায় যে এই ম্যাচেও রংপুর রাইডার্স জিতবে। তো দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।